আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পটল আর মলা শুটকি ভর্তা করে দেখাবো। এখানে আমি তিনটা পটল নিয়েছি আর এখানে কিছু মলা শুটকি মাছ নিয়েছি। এখন আমি পটলগুলো ভালোভাবে পুড়িয়ে নেব চুলার উপরে। এখন চুলাটা অন করে দেব। পটলগুলো ভালোভাবে পোড়ানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেব। পটলগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর ভেতরের অংশটা উঠিয়ে নেব। আপনারা চাইলে এটা পানি দিয়ে সেদ্ধ করে এই ভর্তাটা করতে পারেন। পটল ছোট ছোট করে কেটে পানি দিয়ে সেদ্ধ করে মলা শুটকি মাছ দিয়েও ভর্তা করতে পারেন। তবে এভাবে করলে ভর্তাটা খুবই মানে খেতে মজা লাগে। যাই হোক, এখন আমি ভেতরের অংশগুলো ভালোভাবে উঠিয়ে নিচ্ছি। ভেতরের অংশগুলো ওঠানো হয়ে গেছে। এখন আমি মলা শুটকি মাছটা গরম পানি দিয়ে দুই থেকে তিন মিনিট জ্বালিয়ে নেব, যেন এর ময়লাগুলো উঠে যায়। শুটকি মাছ ভর্তা করার আগে অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে আমাদের এই ময়লা ভেতরে গেলে অনেক রকম সমস্যা হতে পারে। আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, তার উপরে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটাতে তাপিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর শুকনা মরিচ, সাথে দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ কুচি। আরও কিছু কালিজিরা অ্যাড করলাম, সামান্য পরিমাণ এখানে কালিজিরা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কালিজিরাটা নাও দিতে পারেন, তবে দিলে ভর্তার টেস্টটা অনেক ভালো লাগে। সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মলা শুটকি মাছগুলো। এগুলো মাছগুলো আমি পানি দিয়ে, গরম পানি দিয়ে ধোয়ার পরে ঠান্ডা পানি দিয়েও ধুয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি সবগুলো ব্লেন্ডার পাত্রে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে এই ভর্তাটা পাটায় বেটে করতে পারেন। পাটায় বেটে করলে মানে খেলে কিন্তু খুবই টেস্ট হয়। তো এখন আমি ব্লেন্ডার করে নেব এগুলো। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, তবে লবণটা কিন্তু একদম পরিমাপ মতো হতে হবে, তা না হলে খেতে ভালো লাগবে না, কারণ শুটকি ভর্তাতে এমনিতে অনেক শুটকি মাছে এমনিতে অনেক লবণ থাকে। তো যাই হোক, ভর্তাটা করা হয়ে গেছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো গাইস, আমার ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।